আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের সিম্পলি গর্জিয়াস একটি party Borka নিয়ে। খুবই রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টটা দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি এটার আউটলুকটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই চমৎকার জাফরান ফেব্রিক্সের ইউজ করা প্রোডাক্ট। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লেস থাকছে গোল্ডেন কালারের দুবাই লেস এবং হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। জাফরান ফেব্রিক্স মোটামুটি সবাই পরিচিত এটার সাথে, খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এখানে বডিটাকে ফ্রি সাইজে রাখা হয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং খুবই ইউনিক একটি কালার দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন লাইট লেমন কালারটা, একটু লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি চয়েসফুল কালার হচ্ছে এটা। এবং এটা স্লিভসটা দেখেন, স্লিভসও সেম ভাবে আমরা রেখেছি, দুইটা হচ্ছে দুবাই লেস এবং এখানে হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটার তিনটা করে সাইজ রেখেছি আমরা, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, এবং সাথে দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের সেম ডিটেলসের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। আর এটার একটি পাশে সেম ভাবে হচ্ছে আমরা রেখেছি খুবই চমৎকার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এবং দুবাই লেস। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা জাফরান ফেব্রিক্সে এবং প্রাইসটা রেখেছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা আপনি নিজে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে দেখে শুনে পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। যারা হোম ডেলিভারিতে অর্ডার করবেন তাদের জন্য আমি প্রোডাক্টের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল ফোন নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ডিপ পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, ডিটেলস সেম, আমি জাস্ট হচ্ছে স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তিনটা করে সাইজে পাবেন এবং প্রাইসটা হবে মাত্র দুই হাজার টাকা। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। ভিডিওতে হয়তো আপনারা এটা নেভি ব্লু দেখছেন, কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এই ফেব্রিক্সগুলোর হচ্ছে গ্লেজি আউটলুকের কারণে ক্যামেরা ওইভাবে কালারটা ধরতে পারে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই চমৎকার। মুখে আমি কালারটা বলে দিচ্ছি, যারা আউটলেট ভিজিট করবেন তারা যে কোনো কালার নিজেরাই কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন, একদম পছন্দ করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন সরাসরি আউটলেট ভিজিট করে। অনলাইনের ক্ষেত্রেও সেম, আপনি অর্ডার করার পর প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি সবার পছন্দ সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন গোল্ডেন লেস এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে মাত্র দুই হাজার টাকায়। লাস্ট আরও একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই চমৎকার লাইট অলিভ কালারটা, লাইট অলিভ দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন। হেজাব সহ সিম্পলি গর্জিয়াস এই প্রোডাক্ট দিচ্ছি জাফরান ফেব্রিক্সের মাত্র দুই হাজার টাকায়। এই বাজেটের মধ্যে জাফরান ফেব্রিক্সের আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাবেন আপনারা। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।